তাহলে তুমি এই পাশে থাকবা, আমরা সেদিক দিয়ে চলে যাবো, কেমন?
সংগঠন ধরা, তার অর্থ হচ্ছে কি ধরিত্রী রক্ষায় আমরা। ধরিত্রী অর্থ হচ্ছে কি পৃথিবী, পৃথিবী পুরা পৃথিবীর পরিবেশ রক্ষায় আমরা। পেকুয়া উপজেলার এই সংগঠন কর্তৃক আয়োজিত আজকের বিশ্ব নদী কৃত্য দিবসের র‍্যালি এবং প্রতীকী পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান সমাপনের পর আজকের এই আলোচনা সভায় উপস্থিত আছেন আমাদের এই উপজেলা কমিটির সম্মানিত সেক্রেটারি জনাব সাংবাদিক দেলোয়ার, উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত রোভার স্কাউট, গার্লস গাইড এবং অন্যান্য প্রতিনিধিবৃন্দ, প্রিন্ট মিডিয়া, সুধী সমাবেশ, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতে আমি আপনাদেরকে মাহে যে আজকে পবিত্র রমজান, এই রমজান মাসে আপনারা সবাই এখানে এই দুই দিবসটি উপস্থিত, এই দিবস উদযাপন করার জন্য আপনারা উপস্থিত হয়েছেন, সেজন্য আপনাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, আমরা আগে শুনতাম ধানের দেশ, গানের দেশ, 1300 নদীর দেশ। এখন কি সেই নদীগুলো আছে? নাই। সে নদীগুলো জোরদার দখলদাররা দখল করে রেখেছে এবং অপরিকল্পিত নগরায়ন, শিল্প কারখানা স্থাপনের জন্য এই নদীগুলো এখন ভরাট করে ফেলেছে। আমরা ছোটকাল থেকে দেখেছি এই নদীগুলোতে, নদীতে নৌকা, সাম্পান এবং জলযান ব্যবহার করে মানুষেরা বিভিন্ন জায়গায় যাতায়াত করতেন এবং মালামাল আনা নেওয়া করতেন। সেগুলো এখন কমে গেছে, কারণ অনেক নদী এখন ভরাট হয়ে গেছে, এখন বেদখল। যে খালে আমরা যখন ছোট ছিলাম, আমরা এই খাল থেকে মাছ ধরতাম এবং দেখতাম লোকেরা ধান নিয়ে।
এই খাল দিয়ে আমরা ফসলের যে আবাদি ফসলগুলো আমরা নিয়ে আসা, এই নদী থেকে মৎস্য আহরণ করে আমাদের জীবিকা নির্বাহ করত।
এনজিও সংস্থা রিক এটি অল্প কিছু জায়গা খনন সহায়তা করুন। পাশাপাশি এই এলাকার যে বর্ষাকালে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে যে পানি নিষ্কাশনের যে ব্যবস্থা না থাকার কারণে এই নদীটি অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি, আমাদের এই সকলের শ্রদ্ধেয় পেকুয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত
করে ফেলেছে। আপনারা জানেন, এই খাল যেটুকু আছে সেটুকু দীর্ঘদিন ধরে ভরাট হয়ে ছিল, পড়ে রয়েছিল। সেটা একটা এনজিওর মাধ্যমে কিয়দাংশ খনন কাজ সম্পন্ন করা হয়েছে। কিন্তু আমরা দেখতে পাই পেকুয়া বাজারের পূর্ব পার্শ্ব থেকে ওখানে কালভার্ট ইয়া পর্যন্ত, ব্রিজ ইয়া পর্যন্ত যে আমার ওখানে পশ্চিম পাশে যে বাজারের শেষ প্রান্ত, ওখানে যে নদীটা আছে, সে নদীটা এখন ময়লা আবর্জনার স্তূপে পরিণত হয়েছে এবং তার জন্য মানুষেরা পরিবেশ দূষণের ফলে বিভিন্ন সময় বিভিন্ন রোগে এবং এটা জীবাণু ছড়াচ্ছে, এই দুর্গন্ধমুক্ত আবহাওয়া এবং মানুষ আক্রান্ত হয়ে পড়ছে। আমি প্রশাসনকে আহ্বান জানাবো এবং অন্যান্য এনজিওদেরকেও দৃষ্টি আকর্ষণ করব, এইটা যেভাবে খনন করা হয়েছে বাকি অংশটুকু, ওটাও যদি যেটুকু বাজার পর্যন্ত, বাজারের পূর্ব পাশ থেকে পশ্চিম পাশ পর্যন্ত নদীর যেটা ময়লা আবর্জনায় পরিপূর্ণ হয়েছে, সেটাও যদি পরিষ্কার করা হয়।